ব্রেক অ্যাকশনটা দেন, ব্রেক বলে নাই।
আমাদেরকে 2 মাস অভিযান দিছে, নিষেধাজ্ঞা, আমাদের যেতে বলে নাই, আমরা যাই নাই। তারপরে হইলো নদীতে এখন মাছ নাই, আমরা অভিযান শেষ আজকে গেছি তাও মাছ নাই। কি করার আছে, এখন আমরা চলতে হবে যেভাবে।
আমরা ওসাদ বসে বসে দানা করে খাইছি। এখন বুঝেন শেষ, নদীত গেছি মাছ নাই, এখন টোটাল কোনো মাছই নাই। দেন আমরা কেমনে দেবো, এটা আমার মাথা ধরে গেছে।
করো করো।
আরে।
হ্যাঁ, কাকুর তোলেন। ঠিক দেখলে দেহ কেন?
বাইরে খাড়া খাড়া খাড়া।
ভাইয়া ডাক, ভাইয়া ডাক, ভাইয়া
10 10 3010 10 10 10 1 10 3010 টাকা।
অভিযান দিছে, নিষেধাজ্ঞা দিছে, আমরা গাঙ্গতে নামিনি, অথবা কেউ নামছে কেউ নামেনি, যারা নামছে কেউ ধরা খাইছে, কেউ জেল জরিমানা হয়েছে। মানে 2 মাস অভিযানের পরে গাঙ্গে নামলে যদি আল্লাহ দুই গাছের গায়ে ইলিশ মাছ দেয়, তাহলে আমরা পিছনে যে 2 মাসের ক্ষতিগ্রস্তরা আছি যদি ও দিতে পারে, যদি আল্লাহ দেয়, আর না দিলে দেখি ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা পড়ে রয়েছি।
এখন 2 মাস শেষে আমরা কালকে রাত্রে যখন নদীতে গেছি, মাছও অভিযানও শেষ, আমার মাছও শেষ। 2-3 খাওয়া জাল পাইছি, জাল পাওয়ার পরে এরকম একটা মাছ নদীতে এখন নাই বললেই চলে। সীমিত কিছু মাছ পাইছি, অভিযানের ভিতরে যা ছিল এর থেকেও কম মাছ, এখন কোনো মাছই নাই নদীতে।
রাতের 12টার পরে আমরা নদীতে গেছিলাম, 8-10 জন মানুষ গেছিলাম, মাছ পাই না, 8-10টা মাছ পাইছিলাম। এখন যদি সামনের দিকে মাছ বাড়ে তাহলে আমরা বকেয়া দেনা শোধ দেওয়ার জন্য
2150 টাকা, 2200 টাকা, 2250, 2300 টাকা, 2350, 2400, 24 10, 24 10, 24 10, 24 50, 2500, 2500, 25 50, 25 50, 25 50, 25 50 1, 25 50, 2600, 2600, 2600, 2600, 2600, 26 10, 26 50, 26 50, 50 1, 50.
820, 850, 900 টাকা, 950, 900, 1000, 1000, 50, 1050, 1060, 1100, 1110, 1110, 1120, 50, 1160, 1170, 1200 টাকা, 1200 টাকা, 20, 1220, 1230, 1250, 1260, 1270।
4060, 4070, 4070, 4070, 4070, 4080, 51, 51, 41 60, 41 60, 60 70, 70 1, আলাদা।
ছয়টা ফাঁকা।
দীর্ঘ 2 মাসের যে সরকারি যে অভয়াশ্রম আমরা সঠিকভাবে পালন করার চেষ্টা করছি, জেলেরাও নদীতে যায় নাই। তো এখন আজকে এই জেলেরা নদীতে গেছে, আমরাও ঘাটে আসছি, আড়ত খুলছি আমরা। এখন আসলে এই 2 মাসের অভিযান শেষে 2 মাসের যে কষ্ট আমাদের এবং জেলেদের, এটা সফল হবে তখনই যখন আমরা দেখব যে হ্যাঁ মাছ পাইছে, জেলেরাও ধার দেনা করছে, আমরাও ব্যবসা বাণিজ্য করতে পারি না, ধার দেনা হয়েছি। তো এখন যদি সেভাবে আল্লাহ চায় তো নদীতে মাছ পড়ে, জেলেরা পায়, তাহলে জেলেরাও জেলেদের ক্ষতি কাটিয়ে উঠতে পারবে, আমরাও আমাদের যে লস এটা আমরা সামাল দিতে পারবো।